রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরে যেহেতু সমস্যা, আগে উনি শপথ গ্রহণ করবে, শপথ গ্রহণ করার পরে গঠনতন্ত্রটা দাঁড় করাবে। আমাদের আইনি প্রক্রিয়া যেই যেই ফাঁক ফুকুরগুলো রয়ে গেছে, যেটার জন্য বারবার স্বৈর স্বৈর যেই ক্ষমতায় বসে সেই স্বৈরাচারী হয়ে বেরোয়, এই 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 ফাঁক ফুকুরগুলো, আইনি যে ফাঁক ফুকুরগুলো, এগুলো বন্ধ করতে হবে। আইনি ফাঁক ফুকুর বন্ধ না করে যদি খুব সৎ মানুষকে বসানো যায় কোনো লাভ হবে না, কারণ ওই আইনের ফাঁক ফুকুর দিয়েই আবার তারা ওই দুর্নীতিটা করেই যাবে, পার পেয়ে যাবে। আগে হচ্ছে গঠনতন্ত্রটা ঠিক করতে হবে, আইনটা ঠিক করতে হবে, সংবিধানটা শক্ত করতে হবে, সংবিধানটা সংস্কার করতে হবে, ওইখানেও বৈষম্য, ওইগুলো দূর করতে হবে।
আমরা ছাত্র আমরা ছাত্ররা ওনার মাধ্যমে আমাদের যে দাবিগুলা প্রত্যেকটা সেক্টরে আমরা ছাত্ররা এখন থেকে কাজ করব, প্রত্যেকটা বিষয়ে আমরা নিয়ে ওনার কাছে প্রস্তাব দিব। উনি আমাদেরকে আশাহত আশ্বস্ত করেছেন যে আমরা যেই দাবিগুলা দিব যৌক্তিক, উনি এইগুলা বিবেচনা করে উনি এগুলা প্রতিফলন করবেন। তো ওই বিষয়টা নিয়ে, ওই বিশ্বাস নিয়ে আমরা সবাই এখানে ওনাদেরকে আসছি রিসিভ করতে।
স্বাধীনতার চুয়ান্ন বছর অতিক্রম করার পরেও বাঙালি জাতি একটা সুন্দর সরকার এবং সুন্দর একটি রাষ্ট্র পায়নি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ববৃন্দ ইতিমধ্যে একটা বিপ্লব ঘটিয়েছি বাংলাদেশের ইতিহাসে। উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছে, আর দুই হাজার চব্বিশ সালে যে যুদ্ধ হয়েছে আকাশ পাতাল তফাৎ। দুই হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান আমরা ঘটিয়েছি, যে বিপ্লব আমরা ঘটিয়েছি, জনগণ আমাদের প্রতি, বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি একটা আস্থা বিশ্বাস রেখেছে। আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেস ভ্যালু গোটা ওয়ার্ল্ডের মধ্যে অন্যতম। এক্ষেত্রে আমরা ছাত্র সমাজ সিদ্ধান্ত নিয়েছি যে বাঙালি জাতিকে আমরা নতুন একটি রাষ্ট্র উপহার দেব, আর সেই উপহার রূপকার উন্মোচন করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এক্ষেত্রে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে প্রায়োরিটি দিয়েছি এবং আগামীতে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, কোনো এই যে বৈষম্য থাকবে না, তারপরে যে জনগণের প্রতি হয়রানি, বিনিকাজে যে ঘুষ, যে ব্যবস্থাগুলো, এইগুলো আমরা সম্পূর্ণভাবে নিরসন করব এবং আমরা সুন্দর একটি রাষ্ট্র গঠন করব ছাত্র সমাজ এবং আম জনতা মিলে।
যমুনা টিভিকে আমি আরেকটা
মানে স্বৈরতন্ত্র আমরা ওনার মাধ্যমে আরেকটা জিনিস, মানে মেজর একটা পয়েন্ট যে ছিল যে স্বৈরতান্ত্রিক একটা মনোভাব সবার মধ্যে আছে, তো আমরা ওনার মাধ্যমে এই জিনিসটা আমরা ছাত্ররা মিলা ওনার মাধ্যমে এটা নিরসন করবো ইনশাআল্লাহ।
আমাদের রাষ্ট্র ব্যবস্থায় একটা ব্যবস্থাগত পরিবর্তন, সেটা হচ্ছে আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠান আছে তো সেটাকে পূর্ণ স্বাধীনতা দিতে হবে। এখানে ব্যবসা আপনার যদি ব্যবস্থাগত পরিবর্তন না হয় তাহলে আসলে আমাদের এই যে রক্তপাত, ভাইদের রক্তপাত, এগুলো হচ্ছে পুরো বৃথা যাবে। আর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে উনি যদি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতো তাহলে হচ্ছে এত রক্তপাত হতো না। আর এই যে তিন দিন ধরে আমরা আসলে কিছুই করতে পারতেছি না, এখনো সরকার গঠন হচ্ছে না। তো এখানে কিছু বহিরাগত কেউ সুযোগ নিচ্ছে, যা যা খুবই অনৈতিক, এবং এদেরকে হচ্ছে এদেরকে আমরা কিছু আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এদেরকে নোট রাখা হচ্ছে, যাদের বিরুদ্ধে পরবর্তীতে আমরা প্রশাসনের কাছে এই তথ্য প্রমাণগুলো তুলে ধরব। আর হচ্ছে আপনার দেশে দেশে প্রত্যেকটা সিস্টেমে সমস্যা। আপনার হচ্ছে এই যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, যেটা হচ্ছে পুরোপুরি সিন্ডিকেটের কারণে। আপনি দেখেন হঠাৎ আমি যদি বাসায় যাই, বাসায় যাওয়ার সময় যদি ঈদের ঈদের ছুটিতে বাসায় যাই, হঠাৎ করে এক জায়গায় এক এক রকমভাবে যে কোনোভাবে দাম বাড়িয়ে দেয়, ভাড়া বাড়িয়ে দেয়। এটা কি ভাই? এখানে হচ্ছে একটা সিস্টেম। পরিবহন সেক্টরে আরও আরও ইমপ্রুভ করতে হবে। পরিবহন সেক্টরে আমি ঢাকা শহরে মনে হয় না যে অনেকগুলো গাড়ি লাইসেন্স নাই। হ্যাঁ, আর আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আমাদের সরকার দলীয় হোক বিরোধী দলীয় হোক, এখনও অনেক আগ্নেয়াস্ত্র, তারপর দেশীয় অস্ত্র তাদের হাতে আছে। প্রশাসন শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করার পরে, গভর্নমেন্ট হওয়ার পরে এটা অভিযান চালিয়ে এটা অবশ্যই হচ্ছে এদের থেকে এগুলো এগুলো তুলে আনতে হবে। ধন্যবাদ।